এখানে কত সুন্দর ঠাকুরের মূর্তিগুলো, আমার তো প্রচুর ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো আমি আমার বরকে নিয়েও একটু ভিডিও করে নিলাম। তো আমার দেওরও এসছে সাথে। তো এই প্রথমবার আমি এলাম দিল্লিতে শ্রীকৃষ্ণের জন্ম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে সবাই জানো শ্রীকৃষ্ণের জন্মদিন, তো আমরা আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি দিল্লিতে। তো এই ফার্স্ট টাইম এলাম দিল্লিতে, আমি শ্রীকৃষ্ণের জন্মদিনে ঠাকুর দেখতে বেরিয়েছি। এদিকে দেখো একটা বাচ্চা মেয়ে আর একটা বাচ্চা ছেলে রাধাকৃষ্ণের সাজে দোলনায় দুলে দোলন খাচ্ছে। আর এদিকে দেখো এখানেও একটা বাচ্চা মেয়ে, এরা সব শ্রীকৃষ্ণ সেজেছে, একজন নীল গোটা শরীর নীল করে রেখেছে। তো আর এখানে দেখো দোলন আছে ঠাকুরের, ঠাকুরকে এদিকে দেখো কত সুন্দর বানিয়েছে ঠাকুরের এই জায়গাটা, তো কত সুন্দর লাগছে। আমি এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম, তো সাথে একটু ভিডিও কল। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর কাহিনীগুলো। তো প্রথমে যেটা দেখলে সেটা মানে কৃষ্ণের মা কৃষ্ণকে তাড়া করছে আর কি, মানে সে মাখন চুরি করে খেয়েছে বলে। আর এদিকে দেখো দোলনায় কৃষ্ণ ঠাকুর দুলছে, আর কত মানুষের ভিড়, প্রচুর ভিড় ছিল এখানে। তো সবাই ছবি তুলতে ব্যস্ত। আর এদিকে দেখো কৃষ্ণ ঠাকুর কি সুন্দর দোলনায় দুলছে। এদিকে দেখো শ্রীকৃষ্ণের কত সুন্দর লীলা ছোটোবেলাকার, তো মাখন চুরি করে খাচ্ছে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ আর কি। আর এদিকে দেখো শ্রীকৃষ্ণ যখন জন্ম নিয়েছিল তখন খুবই বৃষ্টি পড়ছিল, তো সেই সিনটা এখানে তুলে ধরে। এখানে গোলাপ জলের শরবত দিচ্ছিল, তো একটু খেয়ে নিলাম। চলে এসেছি অন্য একটা রাধাকৃষ্ণ মন্দিরে। তো এই মন্দিরে দেখো বাচ্চাগুলোকে সব কত সুন্দর সুন্দর রাধা কাউকে কৃষ্ণ সাজিয়েছে। তো মেয়েদেরকে রাধা সাজিয়েছে আর ছেলেদেরকে কৃষ্ণ সাজিয়েছে, তো দেখে খুবই ভালো লাগছে। আর এখানে দেখো একটা কি সুন্দর শিবলিঙ্গ। তো এই যে এইদিকে দেখো ঠাকুরগুলোকে কত সুন্দর লাগছে, এই ঠাকুরগুলোকে দেখতে অসাধারণ লাগছে। তো এখানে পাশে দেখো ডান্সও হচ্ছিল, মানে শ্রীকৃষ্ণের নাচ গান হচ্ছিল, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো চলো তোমাদেরকে নাচটা এবার দেখাই। এই যে এখানে এক জায়গায় নাচ হচ্ছে, তো রাধাকৃষ্ণের নাচ করছে এরা, তো খুব সুন্দর নাচ ছিল। তো আমি তো খানিকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওদের নাচগুলো। এই বাচ্চাটা খাঁটি ঘুরছে, তবু নাচছে, এটাই অনেক। এতগুলো মানুষের সামনে ওরা নাচছে সাহস করে, এতটুকু বাচ্চা মেয়ে, এটাই ভালো লাগলো দেখে। বাড়িতে এসে দেখি তালের ফুলুরি আর বড়া রেডি, সাথে মাল।